বড়ি দেওয়ার জন্য ডালটা আমি মিক্সচার করে নিচ্ছি। ডালটা মিক্সচারে আমি দিয়েছিলাম, এই কত সুন্দর হয়েছে। একদম যেন না গোটা থাকে, যেন একদম মিহি হয়ে যায়, এরকম হাতে দেখতে হবে। এটা হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি মিক্সচার করে নেব। এই বড়ি দেওয়ার জন্য চালটা আমি আতপ চাল, এটা আতপ চাল আমি কালকের রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
নোংরা হয়ে যাবে ওটা।
দাও একটু একটু করে সব।
এখনো ফাঁকা হয়নি। বল। না, এইগুলো দিয়ে বড়ি দেওয়ার জন্য কি কি লাগবে দেখুন। 2 কেজি ডাল আর এই 2.5 কেজি একটা চাল কুমড়ো আমি কুড়ে নিয়েছি, আর 250 গ্রাম হচ্ছে কি এই 200 গ্রাম আতপ চাল আমি মিক্সচারে দিয়ে নিয়েছি। আর এই ডালগুলো মিক্সচারে দিয়ে নিয়েছি। ডালগুলো আমি রাত্রে ভালো করে বেছে কাঁকড় ফেলে দিয়ে আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। সকালে আমি মিক্সচারে দিয়ে, আর এই চাল কুমড়োটা 2 কেজি ওজনের 2.5 কেজি কুমড়ো আমি কুড়িয়ে নিয়েছি। এইভাবে জলটা নিংড়ে নিতে হবে। ভালো করে জল না নিংড়ে নিলে কিন্তু বড়ি টক হবে, খেতে ভালো হবে না। ভালো করে কুড়িয়ে আমি একটু জল দিয়ে ধুয়ে নিই, এতে জল থাকে। কেন হয়ে গেছে, এবার ঢেলে নেব। কি সুন্দর হয়েছে, এতে জল নেই। এক না করে নিলে গোটা গোটা যেন না থাকে। কেজি ডাল, তাই আমি একসঙ্গে এটা হবে না, ছোট জায়গা, তাই অল্প অল্প করে দিয়ে এই সমান সমান দুটো ভাগ করে নিলাম, নিয়ে এতে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব।
খেতে নয়, মাখিয়ে।
আর এই চালের হচ্ছে কি এইভাবে দিয়ে দিলাম, কিছুটা রাখলাম। এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। আর এই যেন এইগুলো, এই চাল কুমড়োগুলো দিলাম আমি, চাল কুমড়োগুলো যেন ভালো করে সবার সঙ্গে মিশে যায়। ডালের সঙ্গে ভালো করে যদি না মেশে, চাল ডাল যদি না ভালো করে মেশে, কিন্তু বড়ি ভালো হবে না।
ভিজাবেন।
আমি এখান থেকে
ডালটা যখন ভিজাবেন ভালো করে ডালটা বেছে নিতে হবে। চালটা যখন ভিজাবে যেন কাঁকর না থাকে, ডালে চালে যেন না কাঁকর থাকে, ভালো করে ভিজিয়ে ভিজিয়ে নিতে হবে। রাত্রে ভিজিয়ে রাখতে হবে, সকালে মিক্সচার করতে হবে। কারণ ডালটে চালে যদি কাঁকর থাকে কিন্তু খেতে পারবেন না, ডালে যদি কাঁকর থাকে খেতে পারবেন না। তাই জন্যে ভালো করে বেছে নেওয়াই ভালো। আর চাল কুমড়োটা ভালো করে কুড়িয়ে নিয়ে যতক্ষণ না জল ঝরবে ততক্ষণ কিন্তু ওকে জল ঝরাতে হবে সাদা ন্যাকড়া দিয়ে। সেটা আমি দেখিয়েছি জল ঝরাটা, ওইভাবে ফলো করবেন, বেশ সুন্দর বড়ি খেতে হবে, নইলে কিন্তু বড়ি খেতে ভালো লাগবে না। ফাটিয়ে নেই কিন্তু বড়ি ভালো হবে না।
বড়ি দেবেন কখন?
এই জলটা নিলাম, এই ভালো করে ফেটানো হয়েছে কিনা একটু দেখে নেবো জলে দিয়ে।
ওখানটা বসো, এখানটা আমি বসি, এখানটা বসি, এখানটা বসি, এখানটা বসি।
এখনও ফাটানো হয় না, ও ভালো ভাসে না। যখন খুব ভালো ভেসে যাবে তখন ভাববো এটা ফেটানো হয়ে গেছে, আর একটু ফাটতে হবে, এ এখনও হয় না ফাটানো। দেখি এইবার আরেকবার ভাসিয়ে দেখি, ওইটা ভালো হয় না। ওইটার থেকে এইটা বেশি ফুলেছে, ভেসেছে বেশি না। এবার হয়ে গেছে, আমার ফাটাটা ভালোভাবে হয়ে গেছে।
এবার এগুলো সব দিয়ে দাও।
ভালো করে না ফাটলে এই কথাটা মাথায় রাখতে হবে, ভালো করে যেন ফাটানো ভালো হয়। ফাটানো ভালো না হলে কিন্তু ভালো বড়ি হবে না। এইভাবে ছোট ছোট করে বড়ি দিতে হবে।
বড়ি যত ছোট হবে তত হচ্ছে যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বড়িটা খেতে ভালো লাগবে। আর বড়ি বড় দিলে তাড়াতাড়ি শুকাবে না, গন্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ছোট্ট ছোট করে বড়ি দিতে হবে, এরকম ছোট্ট ছোট করে, তাড়াতাড়ি রোদ্রে শুকিয়ে যাবে।
বড়িটা হয়ে গেছে, এবার আমি সব শুকনো করতে দেবো।
তোর তো বড়ি খেতে ভালো লাগে।
অনেকদিন শুকনো হতে লাগবে, অনেক দিন শুকনো হতে লাগবে। বড়ি খেতে আমার খুব ভালো লাগে। ঠাম্মা আমার বড়ি তৈরি করে এখানটায় সব দিয়েছে। 4-5 দিন শুকনো হতে লাগবে। কখন খাবো কি জানি, তৈরি করে খাবো। তারপর
আরে শীতের সময় বড়ি দিতে হবে।
শীতের সময় বড়ি দিতে হবে, কেন রোদে শুকনো হলে খেতে ভালো লাগবে, না শুকনো হলে খেতে ভালো লাগবে না, শুকনো হলে খেতে ভালো লাগবে। আবার নতুন নতুন ভিডিও ছেড়ে দেখাবো, আবার একটা ভিডিও হাজির হবো। আবার একটা
বড়িগুলো সব দেয়া হয়ে গেছে, সবটা কি সুন্দর করে দিয়েছি দেখুন, বড়িটা দেয়া হয়ে গেছে। এই বড়িটা আজকের আমি এই শুধু তুলে রেখে দেবো, ছাড়াবো না, এই শুধু কাপড় করে আর এইভাবে রেখে দেবো। আর বড়িটা শুকনো হয়ে গেলে তুলবো, 2-3 দিন তো লাগবেই শুকনো হতে।
মা নিচে আসো, হয়ে গেছে, নিচে আসো।
বড়ি বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, কারণ দোকানের বড়ি অতটা ভালো লাগে না, বাড়িতে তৈরি করলে খুব সুন্দর লাগে খেতে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়, নিজের খেতে ভালোই লাগে।
বল বড়ি।
এই বড়িগুলো শুকিয়ে গেছে, এবার রান্না করে দেখাবো। বড়িগুলো শুকনো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এই বড়িগুলো, এইগুলো।